চাকরি নামের সোনার হরিণ আলামিনের জীবন থেকে কেড়ে নিল 16টি বছর।
JTV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। আমি সাবেক বিডিআর সদস্য আলামিন। আমি 2009 সালে 25 এবং 26 তারিখে বিডিআরের যে ম্যাসাকার হয়েছিল, ওখান থেকে প্রায় 16 বছর আমি কারাভোগ করছি। 16 বছর কারাভোগ শেষে গত 19 জানুয়ারি আমাদের যে বিশেষ আদালত ছিল, ওই আদালতে আমার জামিন মঞ্জুর হয়। আল্লাহ পাকের অশেষ রহমত এবং এলাকার মানুষজন, আমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, ভাই বন্ধু সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি গত 23শে জানুয়ারি জেল মুক্তি লাভ করি।
আলামিনের গ্রামের বাড়ির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারো ইউনিয়নের হালিউড়া গ্রামে। এসএসসি পাস করার পরেই বাংলাদেশ সরকারের বিজিবিতে যোগ দিয়েছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাকে 16টি বছর জেলখানার ভিতরে কাটতে হয়েছে। আলামিনের ছোট ভাইয়ের সন্তান বড় হয়ে গেলেও আলামিনের ভাগ্যে বিয়ে জুটেনি। আলামিনকে 16টি বছর নির্দোষভাবে জেল কাটতে হয়েছে। বাংলাদেশ সরকার আলামিনের অতীত হয়ে যাওয়া 16টি বছর কি ফিরিয়ে দিতে পারবে? বর্তমান সরকারের নিকট আমাদের আবেদন থাকবে, আলামিনের মতো যারা নির্দোষভাবে 16টি বছর জেল কেটে জীবন শেষ করে ফেলেছে, তাদেরকে যেন পুনরায় বিজিবিতে চাকরি বহাল করে দেয় এবং 16 বছরের বেতন ভাতা দিয়ে আলামিনের মতো নির্দোষ বিজিবি সদস্যরা যেন পায়।
সবচেয়ে দুঃখের কথা হলো, চাকরি করতে যাইয়া 6 মাস চাকরি করি নাই, 16 বছর আমার জীবন থেকে হারিয়ে গেল। 6 মাস চাকরি করছি আমি, 16 বছর আমি জেল খাটছি। অনেক কষ্ট, অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করে 16 বছর পার করে আজকে আমি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছি। এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করি। আমি নিজেও আনন্দিত এবং আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। এই শুকরিয়া আদায় করে আসলে শেষ করা যাবে না। আমার চাকরি মাত্র 6 বছর 6 মাস। পিলখানায় আসলে তেমন কিছুই ভালোভাবে চিনতাম না। না চিনার কারণে অনেক কিছু তখন আমি চাকরির অনেক কিছুই বুঝি না, কিভাবে কি হলো এটা আসলে আমার তখনকার বয়স কম ছিল, আমার চাকরি কম ছিল, কোনো কিছুই বুঝতাম না, জানতাম না। হারাইছি, আমার দাদিকে হারাইছি, তার মুখ আমি দেখতে পারি নাই, আমার নানা নানু তাদের মুখ আমি দেখতে পারি নাই, এরকম অসংখ্য আত্মীয় স্বজন হারাইছি, যাদের আমি দেখতে পারি নাই, তাদের কবরটা যায় জিয়ারত করছি। আসলে অনেক জীবন থেকে 16টা বছর আমার যে টাইমটা হারাইছে, এই টাইমটা আসলে ফিরে পাওয়া কোনোভাবেই সম্ভব না। একটা মানুষের জীবনের প্রারম্ভিক দিকের ১৬ বছর হারিয়ে যাওয়া মানে তার জীবনের অনেকটা কিছুই হারিয়ে যাওয়া। আর আমার জীবনের শুরু ১৬টা বছর হারিয়ে গেছে। গুরুত্বপূর্ণ সময়, একটা মানুষের ঘুরে দাঁড়ানো বলেন, একটা মানুষের উত্থান বলেন, একটা মানুষের উন্নতি বলেন, একটা মানুষের সংসার শুরু, মানে একটা মানুষের জীবন শুরুর যে সময়টা, সেই সময়টাই আমার জীবন থেকে হারিয়ে গেছে। আমাদের সরকারের কাছে দাবি, আমরা যারা নিরপরাধ বিডিআর সদস্য আছি, আমাদের কাছে আমরা জামিনে মুক্তি পাইছি, যারা আরো আছে নিরপরাধ আছে তাদেরকে যেন জামিনে মুক্তি দেওয়া হয়, স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দেওয়া হয়, আমাদের যেন চাকরিতে পুনর্বহাল করা হয়। এটাই আমার সরকারের কাছে, দেশ ও জাতির কাছে আমার এটাই দাবি যে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, যেন আমরা আমাদের ১৬ বছর তো আর ফেরত পাবো না, আমাদের যে জিনিসগুলো হারাইছে এগুলো তো আমরা ফেরত পাবো না, কিন্তু আমরা যদি নিরপরাধ হয়ে থাকি, আমি যদি নিরপরাধ হয়ে থাকি, তাহলে অবশ্যই যেন আমাকে চাকরিতে পুনর্বহাল করা হয়।
আল আমিনের বাবা, যিনি সরকারি চাকরি হতে অবসর গ্রহণ করেছেন।
আমাদের বৎসরে ঈদ পরব কোনো কিছুই আমাদের পরিবারভুক্ত ছিল না। আমাদের পরিবারে এই ১৬ বছরে কোনো আনন্দ উৎসব কোনো কিছুই ছিল না। আমরা শুধুমাত্র জীবন নিয়ে না মরা না বাঁচার মতো আমরা জীবনযাপন করে এসেছি। সরকারের কাছে আমাদেরও দাবি এটাই যে তাদের চাকরি এবং তাদের সবকিছু যেন আর সরকার তাদেরকে ফিরিয়ে দেয়, এটি আমাদের আর কি কাম্য। বর্তমান সরকারের কাছে এই ব্যাপারে কৃতজ্ঞ যে এই নিরপরাধদেরকে যেন উনি তাদেরকে আমাদের মধ্যে ফিরিয়ে দিয়েছেন এবং তার মতো আরো যারা আছে তাদেরকেও যেন এরকম ভাবে মায়ের কোলে ফিরে দেওয়া হয়।